ইশরাককে বৈধভাবে সে একদিনের জন্য হলো দেশে আইনের শাসক প্রতিষ্ঠা হোক। ইশরাক জনগণের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনাদের একটা জিনিস বিষয় বুঝতে হবে, নির্বাচন প্রত্যাখ্যান যদি করতো তাহলে নির্বাচনের আগেই প্রত্যাখ্যান করতো। নির্বাচনে অংশগ্রহণ করেছেন, দুপুর 12টা পর্যন্ত নির্বাচনে ছিলেন। যখন আমাদের পোলিং এজেন্টদেরকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে, প্রকাশ্যে সিল মেরে, ব্যালটে সিল মেরে একটা দলকে, একটা ব্যক্তিকে বিজয়ী করার জন্য এই করা হয়েছে, তখন সেই রেজাল্টটার বিরুদ্ধে আপিল করেছে। নির্বাচন যদি প্রত্যাখ্যান করতো তাহলে তো আপিল করার কোনো প্রশ্ন আসতো না। আপিল কেন করা হয়েছে? নির্বাচন অনিয়ম হয়েছে, অনিয়মের বিরুদ্ধে আপিল করেছে। সেই অনিয়মের বিরুদ্ধে আপিলে আজকে জনগণের যে প্রত্যাশা, প্রত্যাশা অনুযায়ী আমাদের ইশরাক সাহেব এখানে রায় পেয়েছেন, সর্বোচ্চ আদালতে রায় পেয়েছেন। কিন্তু আদালত তো অবশ্যই বিচার বিশ্লেষণ করেই রায়টি দিয়েছেন। এখন সে রায় দেওয়ার পর ব্যক্তি বিশেষ হীন মনোমানসিকতার, হীন চরিত্র চরিতার্থ করার জন্য এখানে তাকে শপথ গ্রহণ করাতেছেন না। কেন করাতেছেন না? যেমন তিনি উত্তরে তার নিজস্ব ব্যক্তি পছন্দের এবং দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী একটি সংগঠনের নেতাকে ওখানে বসিয়েছেন তার নিজে, এবং এই নেতা প্রতি রাতে হাজিরা দেন সেই ব্যক্তির ইয়ে। তাই হলে কি বোঝা যাচ্ছে, উনি ওনার পছন্দের মতো উত্তরে যেমন বসিয়েছেন, দক্ষিণেও এরকম একজন প্রশাসক বসিয়ে, তার নিজস্ব মনোনীত প্রশাসক বসিয়ে দুইটা সিটিকে সে কন্ট্রোল করবে। কারণ আগামীতে এই দলটি নির্বাচন করতে চাচ্ছে। এখনও পর্যন্ত তারা নিবন্ধিত কোনো দল না। ছাত্র আন্দোলনের সাথে তারা জড়িত ছিল, যে আন্দোলনে আমরা নিজেরাও জড়িত ছিলাম, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমি, আমার মেয়ে, আমার ভাগিনা, ভাতিজা, সপরিবার আমরা অংশগ্রহণ করেছি। কেন অংশগ্রহণ করেছি? বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত হয়েছিলাম দেশ ও জাতিকে রক্ষা করার জন্য। সেই আন্দোলনে তারাও ছিল। তারা এখন আমাদেরকে দূরে সরিয়ে দিয়ে তারা নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরি করে বর্তমান যে রাষ্ট্রে যারা পরিচালনা করছে তাদের কতিপয় নেতার সহযোগিতায় তারা একটি দল গঠন করছে, যার কোনো নিবন্ধন হয় না। ওনারা চাচ্ছেন ওনাদের প্রশাসক নিয়োগ করে ঢাকা সিটিটাকে কন্ট্রোল করবে, আগামীতে তারা ঢাকাতে নির্বাচন করবে। আসলে তো নির্বাচন করতে হলে জনগণের মাধ্যমে নির্বাচিত হয়ে আসতে হবে। আর ইশরাক জনগণের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছিল। 12টা পর্যন্ত যে রেজাল্ট ছিল, ওই রেজাল্ট অনুযায়ী ইশরাক ইয়ের চাইতে, তাপসের চাইতে 2 থেকে 3 গুণ ভোটে আগে ছিলেন। এটাকেই তারা যখন দেখলো যে এইভাবে যদি ভোট 4টা পর্যন্ত চলতে থাকে তাহলে তাদের রেজাল্ট হবে বুমারাং।
পরবর্তীতে 2টা 12টার পরে আমাদের সমস্ত পোলিং এজেন্টদেরকে বের করে দেয়, আমাদের ভোটারদেরকে লাঞ্ছিত করে, তারা নিজেরা ব্যালটে সিল মেরে তাপসকে ক্ষমতায় আনেন। সেটার বিরুদ্ধেই আপিল হয়েছিল, সেই আপিলের জয় হয়েছে, দেশের জয় হয়েছে, জনগণের জয় হয়েছে, ইশরাকের জয় হয়েছে। আমি আশা করি ইশরাককে বৈধভাবে সে একদিনের জন্য হলো দেশে আইনের শাসক প্রতিষ্ঠা হোক, বিজয়ী ব্যক্তিকে বিজয়ী ঘোষণা করা হোক। ধন্যবাদ আপনাদেরকে।